দর্শক দেখতে পাচ্ছেন আসলে এক বোন তিনি আসলে তার রুমের টিনগুলো সরাচ্ছে এবং আসলে কান্না করছে। তো আমরা একটু তার সাথে কথা বলবো। আপা একটু কান্না করেন না, একটু আমাদের বলেন আসলে কিভাবে ঘটলো একটু বলেন।
ওই কোনার ঘর থেকে আগুন লাগছে, আগুন লাগে মোবাইলের ঘরে আগুন লাগছে। আমরা লিবানোর জন্য অনেক চেষ্টা করছি, কোনো মতে লিবাইতে পারি নাই। আমাদের ঘরে অনেক টাকা পয়সা ছিল, আমরা জায়গা কেনার জন্য বায়না করছি, ৯ লক্ষ টাকা ছিল আমাদের ক্যাশ ব্যাংকে থেকে তুলে নিয়ে আইছি। আর দোকানে মনে করেন টাকা ছিল প্রায় ৭ বস্তা চাল ছিল, আটা ছিল, তেল ছিল প্রায় ১০০ কেজি মতো। আমাদের চোখের পানি তো আল্লাহ দিয়ে দিচ্ছে, আমাদের তো চোখের পানি থাকবেই। আমাদের মাথার উপরে ছাইটাই তো চলে গেল। আমরা যাই কিছু করি না কেন, যত কর্মই করি না কেন, রাত হলে তো তত এসে একটু ঘরে ঘুমাইতে পারতাম, সে ছায়াটা তো নাই, চলে গেল। এখন আমরা কই যাব? তো রোজা তো আর থাকতে পারি নাই। এখন আমরা যে এক গ্লাস পানি খামু সেটাও খাওয়ার মতো উপযুক্ত আমাদের নাইকা। আমাদের কাছে এক পয়সাও আমরা নিয়ে বাইরে পারি না। আমরা শুধু আমাদের জীবনটা নিয়ে বাইরে গেছি, এই এক পোশাকে জীবনটা নিয়ে বাইরে গেছি, তাছাড়া আমরা কিচ্ছু নিয়ে বাইরে পারিনি।
বস্তিতে আপনারা কত বছর থাকেন?
আমার জন্মের পরে থেকে এই বস্তিতে আছি, প্রায় ৩০ বছর হইব।
আচ্ছা, তো আপনার স্বামী কি করতো মূলত?
আমার স্বামী গাড়ির হেল্পার, জোয়ানা গাড়িতে হেল্পারই করতো আমার স্বামী।
আচ্ছা, তো রাতে আগুন যখন ঘটে তখন আপনারা কই ছিলেন, মানে রুমে ছিলেন?
আমরা ঘরেই ছিলাম, আমরা ঘুমাইছিলাম। ওই ঘরের আগুনের কথা শুনে এরা এক বাড়াইটা উঠছে, আমাদের এক বাড়াইটা উঠছে। জানি বলছে যে আগুন লাগছে আপা উঠেন, আপনার বাপ মার ঘরে মনে হয় আগুন লাগছে উঠেন।
আচ্ছা,
তো আমি দৌড়াই এসে দেখি আমার বাপ মার ঘরে আগুন লাগে না। আমরা সবাই মিলে চেষ্টা করছি নিবানোর জন্য ওই ঘরের আগুন, না কিচ্ছু বাঁচাইতে পারিনি, শুধু বাচ্চা নিয়ে বাইরে গেছে।
কিছু বাঁচাতে পারেন না।
আর বাড়াইটা করে সবাই বলছি যে তোমরা সবাই যার যার জান নিয়ে বাইরাও, আমাদের যা ক্ষতি হওয়ার তো ওইতেই ইচ্ছে, এখন মানুষ তো মাইরা ফেলান যাইব না। আমরা বলছি যে যার যার জান নিয়ে বাইরাও। তো আমরা ওই পাশ দিয়ে এই পাশ দিয়ে গেট দিয়ে আমরা বাইরে যেতে পারিনি, পরে ওই পাশ দিয়ে বাইঙ্গা দোকানের গেট ভাঙ্গিয়া আমরা ওই পাশ দিয়ে বাইরে এসেছি, পিছন দিয়া, আমরা সামনে দিয়ে বাইরে যেতে পারিনি।
এই যে এত কষ্ট করে তিল তিল করে সঞ্চয় করলেন, সবকিছু আজ নিমিষে শেষ হয়ে গেল, আসলে কেমন লাগে একটু বলবেন?
কেমন লাগবে ভাই, কেমন লাগতেছে তা বুঝাইতে পারবো না। রোজদারের দিন আজকে আমাদের রোজা থাকার কথা, আমাদের মানে কি দিয়ে যে বলবো না, ভাষা বলে বোঝাইতে পারবো না।
এখন কি চাচ্ছেন, সরকারের কাছে কোন দাবি টাবি আছে কিনা আপনাদের?
দাবির ভিতরে সরকারের কাছে আর কি দাবি করবো, সরকারের যা ভালো মনে করবো তাই।
আচ্ছা, এত বছর এখানে থাকেন, কোনোদিন ভাবছেন যে এরকম দুর্যোগ আসবে?
না না, আমাদের কেউ কখনো কোনো সময় সাহায্য করে নাই, এবং কি একটা রেশন কার্ডও কেউ কখনো দেয় নাই আমাদের।
কি চাচ্ছেন আপনারা, আপনাদের কি করলে ভালো হয়?
সরকারের কাছে দাবি যে আমাদের যদি একটু আমাদের আবার আগের মতো যদি আমাদের থাকার মতো একটু জায়গা করে দিত তাহলে আমাদের খুব ভালো হইতো।
আপনি কোনো চাকরি বাদা করেন না বাসায় থাকেন?
না, আমি বাসা বাড়ির কাজ করি।
বাসায় কাজ করেন। এই যে বাসা বাড়ি কাজ করে, স্বামী কাজ করে, যদি পরিশ্রম করে কিছু সঞ্চয় করলেন, আজকে সবকিছুই শেষ।
সব শেষ।
আচ্ছা, কি কারণে, মানে গাফলতি কার, কি কারণে আগুনটা লাগলো আপনার কাছে কি মনে হয়?
এখন কয়েল থেকে লাগছে না কিভাবে লাগছে ভাই আমরা এতটা সঠিক বলতে পারি না। কিভাবে
এখন এই যে দেখতে পাচ্ছি টিনগুলো আপনি নিয়ে যাচ্ছেন, কোথায় সরাচ্ছেন বা কি খুঁজছেন?
এই সাইডে রাইখে দেই, না রাখলে পরে এলাকার যে পোলাপান আছে এরা উড় দিয়া এগুলো লুয়ে যাবে। আমার
টিনগুলো কোথায় রাখবেন সরিয়ে বা কি করবেন এগুলো?
এখানে রাখবো, তারপরে যা হয় দশজনে যা করবে না আমাদের তাই করতে হইব। আমাদের তো ভাতও তো খাইতে হইব, আমাদের দুই দিন যে চলমু হে ব্যবস্থা তো করা লাগবে। আমাদের তো আত্মা ভেঙে গেছে ভাই, আমাদের তো আর গায়ে বল নাই, আমাদের চলতে তো হইব।
আচ্ছা, আগুনটা আপনার কাছে কি মনে হয়, কোনো ষড়যন্ত্র না আসলে কোনো কেউ গাফলতি আছে, কি কারণ লাগতে পারে? অনেকে বলছে কেমিক্যালের গোডাউন আছে।
এখন ভাই যেটা নিজের চোখে দেখি নাই সেটা তো বলতে পারবো না, কাউকে দোষাইতে পারবো না। কতজন তো কত কথাই বলে, যেমন বাইরের পোলাপান আসলে পরে রাগারাগি করতাম, নেশাপানি করতো, রাগারাগি করতাম, বলতো যে একবার আগুন লাগাই দিমু, এটা করবো সেটা করবো। এখন যেটা নিজের চোখে না দেখছি এটা বলতে পারবো না ভাইয়া।